প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে জনসেবা করার প্রত্যয় ব্যক্ত করেন সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রমজান আলী প্রধান। তিনি বলেন, মানবসেবা পরম ধর্ম। যতই বাধা বিপত্তি আসুক না কেন বা যে যাই বলুক না কেন, নীতি ও নৈতিকতার সাথে আমি আমার দায়িত্ব পালনে অটল থাকব। তবে সমাজে কিছু নিন্দুক ও প্রতিহিংসাপরায়ণ লোক আছে যারা ভালো কাজের পেছনে সমালোচনা করে থাকে। তারা জনগণের শত্রু ও দেশের শত্রু। তিনি বলেন, আমি দায়িত্ব পাওয়ার পর আমার পেছনে কিছু লোক ক্ষতি সাধন করার জন্য উঠে পড়ে লেগেছিল। আমি সেদিকে সময় না দিয়ে জনগণকে সেবা প্রদানের সময় দিয়েছি, যাতে জনগণ সহজ সেবা পায়। বিস্তারিত দেখুন রয়্যাল বাংলা টিভির প্রতিবেদনে।
কি সেবার জন্য আসছেন?
মাতৃ সেবার জন্য আসছি, মাতৃত্বের সেবার জন্য।
কত মাস ধরে পাচ্ছেন? আরো পাচ্ছেন?
আমি প্রায় এগারো মাস ধরে।
কত টাকা করে?
মাসে আটশো টাকা করে।
সহজভাবে পাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সহজভাবে প্রতি মাসে আসে, আর আসলে টাকা দিয়ে দেয়।
এ- এখানে কি জন্য আসছেন?
ভাতা, গর্ভবতী ভাতার জন্য।
কত মাস ধরে পান আপনারা?
আমি দুই বছর।
এটা কি সহজভাবে পান?
হ্যাঁ।
এই ইউনিয়ন পরিষদে কি সেবার জন্য আসছেন?
আইসি টেস্ট ইয়া করতাম আর কি।
ট্রেড লাইসেন্স।
হ্যাঁ, টেস্ট।
আমি ওয়ারিশ সার্টিফিকেট লেগে আসছি। এই যে মেম্বার আছে, মেম্বার মেম্বারের সাথে যোগাযোগ করছি, আর একটা কাগজ দিয়েছি। আর যে ছেলেটা কম্পিউটারে কাজ করে একটু ব্যাংকে গেছে, একটু বসতে বলছে।
এই ইউনিয়ন পরিষদে কেমন সেবা পান?
আমরা ভালো সেবা পাই,
আসতেছেন সেবার জন্য কি কি সেবা পান আপনারা?
আমরা সব কিছু সেবা পাই।
যখনই আসেন তখনই সহজ সেবা পান?
হ্যাঁ, সব সেবা পাই।
এটা কি সেবা নিতে আসছে?
তারা মাতৃত্বকালীন ভাতা নিতে আসছে।
আহ, কতজন এই এই ইউনিয়ন পরিষদ থেকে?
সরকার ইউনিয়ন পরিষদে প্রায় পনেরোশোর মতো,
কত টাকা করে?
এক একজনে আঠাশ হাজার টাকা করে পাবে।
এটা কি পুরা এক বছর নাকি মানে মাত্র তিন?
এটা তিন বছরে তিন বছরে আঠাশ হাজার টাকা পাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাওয়ার পর আমাদের অনেক এলাকার কিছু কাজ অসম্পূর্ণ ছিল। রাস্তা ঘাট, স্কুল, মাদ্রাসা মেরামত, বিভিন্ন পর্যায়ের অনেক কাজ অসম্পূর্ণ ছিল। এর মধ্যে আমরা ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা, জেলা পরিষদের বরাদ্দ দিয়ে আমরা অনেকগুলো রাস্তার কাজ করেছি, যেমন সিসি ঢালাই, রাস্তা, মাটির রাস্তা, রাস্তা মেরামত এবং গ্রিন এন্ড টি কর্মসূচির গাছ লাগানো, তারপর মাদ্রাসার ফ্লোর ঢালাই কাজ করেছি, তারপরে ড্রেনের কাজ করেছি, আমরাও একটি ড্রেনের কাজ করেছি। বিভিন্ন পর্যায়ের অনেকগুলো কাজে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, আরো কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে, এগুলো আমরা চেষ্টা করতেছি করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে যত কিছুই বাধা বিপত্তি কিছু আসছে এটি এড়িয়ে আল্লাহ দিলে এখনো ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করে যাচ্ছি, কাজ করতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কিছু কিছু লোক আমার এলাকার একটু ডিস্টার্ব করতেছে, বিভিন্ন কার্যক্রমে কাজ করতে গেলে বিভিন্ন দিক থেকে একটু বিভিন্ন কলা কৌশল বাধা বিঘ্ন দেওয়ার চেষ্টা করতেছে। তারপরে এড়িয়ে আমরা কাজ করতেছি, কাজে কোনো আমাদের তেমন কোনো সমস্যা নাই, কাজ চলমান, কাজ চলতেছে, আমরা এগিয়ে যাচ্ছি।
আপনার ইউনিয়নে কি কি উন্নয়নমূলক কাজ প্রয়োজন আছে বা সরকার থেকে?
ইতিমধ্যে গতকালকে দেখেছিলেন আমাদের সোনারগাঁও উপজেলায় ইউনু ম্যাডাম ফারজানা রহমান আসছিল। আমাদের নয়াপুর বাজার হইতে যে রতন মার্কেট যে রাস্তাটা গেছে, এটা কাশপুর দিয়ে বাড়িছে, এটা একটা বিশাল রাস্তা, অনেক বড় রাস্তা, একুশ ফুট বা উনিশ ফুট আমরা এখন করতেছি। এই রাস্তার দুই সাইডে বিভিন্ন ওয়াল, মানুষের ঘর বাড়ি নির্মাণ করা আছে, এগুলো আমরা উচ্ছেদ অভিযান চালু করছি। এই রাস্তাটা আমরা দীর্ঘদিন যাবৎ মানুষের লাগাব ছিল, এটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করতেছি। এখন কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে, আমরা চেষ্টা করতেছি এটি সম্পূর্ণ করার। আমাদের ইউনিয়ন পরিষদেতে পাবলিক সেবা বলতে যেমন ওয়ারিশ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, নাগরিক সনদপত্র, বিজিএফ এর চাল, টিসিবির চাল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, এইসব ভাতা আমরা ইউনিয়ন পরিষদের থেকে সেবামূলক অনুসারে দিয়ে থাকি। যে উপজেলা জেলা পরিষদের বরাদ্দ। এই সেবা যারাই প্রদানকারী, যারাই নিবে, ওরা নিজেরা সরাসরি আইসা আমাদের থেকে নেয়, আমরা অন্যের মাধ্যমে দেই না। যার বরাদ্দ সে নিজেই আসতে হয়, সে নিজে না আসলে আমরা এই বরাদ্দ এই অন্যজনকে অ্যাকসেপ্ট করি না। আমার সাদিপুর ইউনিয়ন সোনারগাঁও থানার মধ্যে অত্যন্ত একটি অবহেলিত ইউনিয়ন। সোনারগাঁও থানার লাস্ট বর্ডারে আমরা আছি। আমাদের এখানে বিগত দিনে আসলে কার্যক্রম খুবই কম হয়েছে। এখন আমাদের ইউনিয়নের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আমরা একটি ড্রোন ক্যামেরা এনেছি। আমরা বিভিন্ন রাস্তাঘাট, যে অবহেলিত রাস্তাগুলো আছে, এগুলোতে রাস্তাগুলো আমরা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করে এবং এই তালিকা করে, সমস্ত রাস্তার তালিকা করে আমরা আমাদের সাদিপুর ইউনিয়নের সদস্য মেম্বার সদস্যবৃন্দদের নিয়ে প্রত্যেকটি রাস্তা তালিকা করে এবং ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করে আমরা সব এগুলো এক একসাথে আমরা জেলা পরিষদে এবং উপজেলায় এবং ইউনো ম্যাডামের অবগত করে আমরা এই রাস্তাগুলো উন্নয়ন করার কাজ করব। এই রাস্তা উন্নয়নের কাজ এবং সার্বিক কাজ করতে গিয়ে যত বাধা বিপত্তি আসুক, আমরা আল্লাহ যদি এগুলা স্বয়ংসম্পূর্ণভাবে সাকসেস করার চেষ্টা করব।